হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, দীর্ঘদিন যাবৎ যে ধারণাটা আমাদের মধ্যে ছিল সেটা আজ সত্যতে পরিণত হলো, কারণ স্কুল গ্যাং সিজন 3 নাটক আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এরকমই আপডেট আমরা অনেকবার পেয়েছি, তবে আজকের এই আপডেটের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমরা নাটক প্রেমিকারা। সম্প্রতি কিছুক্ষণ আগে আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসেন এবং সেখানে উপস্থিত ছিলেন রাফসান, মিরাজ খান, শায়লা সাথী ও আর্থিক সজীব। দর্শকদের এতদিনের অপেক্ষার ফল এতটা বাদী হতে পারে হয়তোবা আগে কেউ ভাবতে পারেনি। দর্শক, তাহলে কি এমন আপডেট দিলেন আর্থিক সজীব, সেটা কি আপনি জানেন? জানতে চাইলে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষই নাটক ও ফিল্ম দেখে মজা নেয় এবং আনন্দ উল্লাস করে। তাই আর্থিক সজীব 2020 সালে স্কুল গ্যাং নাটক 1 এবং 2022 সালে সিজন 2 নাটক দর্শকদের উপহার দিয়ে থাকে এবং কিছুদিনের মধ্যে এই নাটক এতটাই চাহিদা বেড়ে যায় যে ভিডিও আপলোড করার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভক্তদের হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে 2024 সালের শেষের দিকে এসে স্কুল গ্যাং নাটক সিজন 2 একেবারে বন্ধ হয়ে যায়, যার কারণ আপনারা অনেকে জানেন। যাই হোক, এভাবে বেশ কয়েকটি মাস কেটে গেল। হঠাৎ করে একদিন আর্থিক সজীব লাইভে এসে আপডেট দিয়েছিলেন স্কুল গ্যাং নাটক প্রেমিকাদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে, কারণ সামনে আর অল্প কিছুদিনের মধ্যে সিজন 3 পেতে চলেছি আপনারা। এরপরে মিরাজ সাথী সহ বেশ কয়েকজনের কাছেই আমরা school gang season 3 coming soon এই খবরটি পেয়েছি। তবে কিছুক্ষণ আগে আর্থিক সজীব জানিয়ে দিলেন নাটক একেবারে আসতেছে না, কারণ হচ্ছে সবাইকে রাজি করানো গেলেও আরোহী মিমকে এই নাটকে থাকার কোনো সম্মতি দেন নাই, যার কারণ একেবারে বন্ধ হয়ে থাকছে স্কুল গ্যাং সিজন 3 নাটক। আর যদি আরোহী মিম চায় নাটকে অভিনয় করবে তাহলে খুব তাড়াতাড়ি আমরা কোনো না কোনো আপডেট পেয়ে যাব। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।